প্রিয় দর্শক, আমরা এখন বসুন্ধরা সিটি মলে রয়েছি। এটা হচ্ছে ফান জোন। তো ফান জোনে টেডি বিয়ারের সাথে আমরা আসলে কথা বলবো, দেখি সে কথা বলতে পারে কিনা। ভাই, আমি আপনার সাথে একটু কথা বলতে যাচ্ছি। আপনার এই সাজসজ্জা একটু জোরে বলেন। হ্যাঁ, একটু জোরে বলেন। আপনার এই সাজসজ্জা এরকম কেন ভাইয়া?
এরকম কথা বলতে পারি আমি, বাট আমার কথা হয়তো শোনা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আর কোনো টিভিতে কোনো দরকার নেই।
তাই একটু বলেন, একটু বলেন। আসলে ভাইয়ের কথা বলতে একটু কষ্ট হচ্ছে। সে খুবই সুন্দর একটা আসলে কার্টুনের ড্রেস পরছে। হ্যাঁ বলেন।
বাই চলে যায় তো,
বাই বাই, আমরা চলে যাইতেছি।
হ্যাঁ ভাই, তা
এনজয় করে নিজে এনজয় পায়।
আপনার তো এরকম একটা বুড়ি থাকার কথা, সে বুড়িটা কই?
সব ছবিতে বুড়ি থাকে, তাই আমাদের যে
হুম, তা বুড়ি না থাকলে তো লোকজন অ্যাট্রাক্টিভ হবে না, আপনার দিকে তো বেশি লোক ভিড়বে না আসলে।
আমাদের টমি ফান ওয়ার্ল্ডের যে ভূমি টাকার এটা কোনো ক্যারেক্টার না,
হ্যাঁ, আপনার এখানে কি সিনেমা চলছে? বাচ্চাদের জন্য কি বিনোদন থাকছে এখানে?
সিনেমা না, আমাদের এটা একটা টমি ফান ওয়ার্ল্ড, এটা একটা পার্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে
এই পার্কের জন্য আপনি সব কিছু পাবেন, গাড়ি, গেম এবং সব কিছু করতে পারবেন, বড়দের ছোটদের
এখানে কি বাচ্চাদের জন্য শিক্ষণীয় কিছু আছে নাকি শুধু খেলাধুলার একটা পার্ট?
খেলাধুলা এনজয় করতে পারবে, বাচ্চারা এনজয় করতে পারবে, সুন্দর জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কিছু মনে না করলে আপনার একটু জড়াই ধরবো ভাইয়া।
এই কিছু মনে করবে কেন ভাইয়া?
ঠিক আছে, ঈদ মুবারক, ঈদ মুবারক দিয়ে দেন ভাই।
ঈদ মোবারক।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।